Who controls the media controls the mind. আপনি মিডিয়াকে নিয়ন্ত্রণ করছেন তো আপনি মানুষের মনকে নিয়ন্ত্রণ করছেন। এবং ওই উইনস্টন চার্চিল বলে গেছেন যে মিডিয়া হচ্ছে একটা আনস্লিপিং গার্ডিয়ান, সে কখনো ঘুমায় না, সবসময় জাগ্রত থাকে। তো আমরা মিডিয়া আসলে ওরকম ভূমিকায় আমরা দেখতে চাই, কিন্তু মিডিয়াকে যদি কারো প্রেসক্রিপশনে মিডিয়া কাজ করে, মিডিয়া যখন পার্টিকুলারলি কোনো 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 ব্যবসায়িক গোষ্ঠীর কাজ করে, তখন কিন্তু মিডিয়া কিন্তু তার বস্তুনিষ্ঠতা হারায়, তার নিরপেক্ষতা হারায়, এবং যেটা আমরা অতীতে দেখে আসছি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমাদের মনে হয় বের হয়ে আসা উচিত সবারই। আমাদের নীতি আসলে ইথিক্যাল যে বিষয়টা একেবারেই ব্যক্তিগত, এটা আসলে সবসময় প্রাতিষ্ঠানিক রূপ দিলেও সবসময় মানে ইথিক্যাল স্ট্যান্ডার্ডটা মেনটেন করা যায় না। এটা মানুষ যার যার যে ব্যক্তিগত চর্চা, চর্চার মধ্যে দিয়ে সে ইথিক্যাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়। তো আমার আমি আশা করব যে এই একাত্তর টিভি আমাদের যেই অতীতের যেসব আমাদের ভুলভ্রান্তি আছে বা যেসব আমাদের সংবাদ মাধ্যমের উপরে যে ধরনের খড়গ নেমে এসেছিল, সেই জায়গা থেকে বের হয়ে এসে আমাদের একাত্তর টিভি তার জনমানুষের কথা বলবে, বস্তুনিষ্ঠ কথা বলবে এবং অনুসন্ধানী প্রতিবেদন করবে। এই ধরনের আমি আশাবাদ ব্যক্ত করে একাত্তর টিভির সাথে গত তেরো বছরে যারা এই একাত্তর টিভিকে আজকের এই পর্যায়ে নিয়ে আসছেন, সকল কলাকুশলী সাংবাদিকবৃন্দ এবং এর পরিচালনার সাথে যে বা যারা যুক্ত আছেন, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে।